যখনই ভুমিকম্প হয় তখনই আমার মনে পড়ে সুরা যিলযালের কথা। চলুন আজকে আমরা সুরা যিলযাল পড়ি, একটু অনুধাবন করার চেষ্টা করি আল্লাহ কি বলছে। প্রথম আয়াতে আল্লাহ বলছে, ইজা যখন, ঝুলঝিলাতিল আরদু জিলজালাহা, যখন পৃথিবী কম্পনে প্রকম্পিত হবে, অর্থাৎ পৃথিবী চূর্ণ বিচূর্ণ হবে, ভূমিকম্প হবে, একদম ধ্বংস হয়ে যাবে, কিয়ামতের কথা বলছে। ইজা যখন, ঝুলঝিলাতিল কম্পিত হবে, আর্দ, আর্দ মানে পৃথিবী, জিলজালাহা কম্পনে প্রকম্পিত একদম চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। পরের আয়াতে বলছে ওয়াখ ওয়াজাতিল, ওয়াজাতিল শব্দ আসছে খারাজা, খারাজা মানে বের করে দেওয়া, তাহলে বের করে দিবে। ওয়াখরাজাতিল আরদু, আরদ মানে পৃথিবী, পৃথিবী বের করে দিবে। আসকালাহা এর বোঝা সমূহ, মানে হচ্ছে পৃথিবীতে যে মানুষের যত কবর আছে সব লাশকে বের করে দিবে, সকল ভূগর্ভস্থ সকল জিনিসকে বের করে দিবে। কেমন? ওয়াখরাজাতিল আরদু আসকালাহা, যখন পৃথিবী এর বোঝাটা বের করে দিবে। কেমন? ওয়াকালাল ইনসানু মা লাহা, মানুষ তখন বলবে এর কি হয়েছে, what is happening. So ওয়াকালা এবং বলবে, ইনসানু মানুষ, মা কি, লাহা কি হয়েছে, মানুষ বলবে কি হয়েছে, হাই হাই কি হচ্ছে এটা। কেমন? ইয়াউমা ইজিন সেদিন, তুহাদ্দিসু, তুহাদ্দিস শব্দটার মূল মাসদার হচ্ছে হাদিস, হাদিস মানে বর্ণনা করবে, সেদিন বর্ণনা করবে। ইয়াউমা ইজিন তুহাদ্দিসু আখবারাহা, এর বৃত্তান্ত, পৃথিবী সেদিন তার বৃত্তান্ত বর্ণনা করবে যে কেন আসলে এটা হচ্ছে। কেমন? বিআন্না কারণ, বিআন্না কারণ, রব্বাকা আপনার রব, আওহালাকা আদেশ করেছে, আপনার রবের আদেশ ক্রমে সেদিন কি পৃথিবী তার বৃত্তান্ত বর্ণনা করবে যে কেন এটা হচ্ছে। কেমন? তারপরে দেখুন ইয়াউমা ইজিন সেদিন, ইয়াসদুরু মানে প্রকাশ পাবে, ইয়াউমা ইজিন সেদিন, সেই দিন, ইয়াসদুরু মানে প্রকাশ পাবে, কি প্রকাশ পাবে? নাসু মানুষ, ইয়াউমা ইজিন ইয়াসদুরু নাসু সেদিন মানুষ সব প্রকাশ পাবে। আশতাতাল মানে হচ্ছে দলে দলে, দলে দলে মানুষ প্রকাশ পাবে, দলে দলে মানুষ গর্ত থেকে বের আসবে, কবর থেকে বের আসবে। কেমন? লিওরাও যাতে, আমালাহুম, লিওরাও মানে যাতে দেখতে পায়, আমালাহুম তারা কি আমল করছে, আমালাহুম তাদের কৃতকর্ম দেখার জন্য মানুষ দলে দলে কবর থেকে বের হয়ে আসবে। তারপরে এই লাইনটা হচ্ছে ইয়াউমা ইযিন ইয়াসদুরুন নাসু আশতাতাল লিউরাউ ইয়ামালাহুম, অর্থাৎ সেদিন মানুষ দলে দলে প্রকাশ পাবে তাদের কৃতকর্ম দেখার জন্য। ওকে, তারপর আল্লাহ বলছে, এই দুটাই খুবই খুবই সুন্দর, এই দুটাই আমার খুবই পছন্দ। আল্লাহ এখানে বলছে ফামান ইয়ামালু, অতঃপর যে যে করেছে, আমল করেছে, মিসকালা জাররা, জাররাতিন, অর্থাৎ মিসকালা মানে পরিমাণ, কি পরিমাণ? জাররা মানে অনুপরিমাণ, অনুপরিমাণ, অর্থাৎ কেউ যদি অনুপরিমাণ কি বলছে হয় নাই, সৎ সৎকর্ম যদি কেউ করে, কেউ যদি অনুপরিমাণ সৎকর্ম করে, ইয়ারাহু, অর্থাৎ সে সেটা দেখতে পাবে। অর্থাৎ এই লাইনের অর্থ কি? ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, অর্থাৎ কেউ যদি সেদিন অনুপরিমাণ সৎকর্ম করে সেটা সে দেখতে পাবে সেদিন। ঠিক আছে, সেদিন আমাদের আমলের হিসাব নেওয়া হবে। পরের লাইন ঠিক উল্টাটা বলছে, ওয়ামা ওমাই ইয়ামালু মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, অর্থাৎ কেউ যদি অনুপরিমাণ শাররা, এই শাররা মানে হচ্ছে কি অসৎকর্ম, কেউ যদি অনুপরিমাণ অসৎকর্ম করে সেটাও সেদিন দেখতে পারবে। সো এই যে এই কদিন ধরে বাংলাদেশে ভুমিকম্প হচ্ছে, এটার সাথে এই অনেকটা রিলেট রিলেশন আছে। সো সেই জন্য এটা বর্ণনা করুন। আসুন আমরা আল্লাহকে ভয় করি, আল্লাহকে ভালোবাসি এবং সুন্দর একটা পৃথিবী গড়ে তুলি।